শিবের পতিত্ব বরণ করতে চাও? তোমার কি মতিভ্রম হয়েছে? তুমি সোনা ফেলে কাঁচের কদর করছ, চন্দন রেখে গায়ে কাদা মাখতে চাইছ, হাতিকে বাদ দিয়ে বলদকে নিজের বাহন বানাতে চাইছ, গঙ্গার জল রেখে কুয়োর জল পান করতে চাইছ। তোমার পক্ষে কি এসব মানায় বলো? তুমি মহান হিমবানের কন্যা, সকল দেবতা তোমার আত্মীয়, আর তুমি চাইছ এই শ্মশানবাসী শিবের সঙ্গ। পার্বতী তখন ব্রাহ্মণকে বলেন, শিব সকল দেবতার দেবতা, এজন্যই তো তিনি দেবাধিদেব মহাদেব। ব্রাহ্মণ বলেন, রাখো তোমার দেবাধিদেব। শিবের ট্যাকে একটা কানাকড়িও নেই, তার সহচরগণ সব ভূতপ্রেত পিশাচগণ। সারা গায়ে ছাই মেখে ঘুরে বেড়ায়, মাথায় বিরাট জটা, তিনটে চোখওয়ালা পাঁচমুখ রাক্ষস একটা। আর তুমি কোমলমতি, সুন্দরী, শিক্ষিতা, তপস্বিনী। তোমার সাথে শিবের বিয়ে হলে সবাই হাসবে, মানসম্মান সব ধুলোয় মিশবে। তুমি বরং অন্য কোনো দেবতাকে বিয়ে করো। দেবরাজ ইন্দ্র তোমার যোগ্য পতি হতে পারবেন। ব্রাহ্মণের মুখে শিবনিন্দা শুনে পার্বতী যতটা আশ্চর্য হলেন, তার চেয়ে বেশি বীতশ্রদ্ধ হলেন। তিনি ব্রাহ্মণকে তার কুটির ছেড়ে যেতে বললেন। নিজেও উঠে দাঁড়িয়ে অন্যদিকে হাঁটা ধরলেন। এমন সময় কে যেন বলে উঠলেন, আমাকে পেতেই এত তপস্যা, এখন আমাকেই তাড়িয়ে দিচ্ছ। পার্বতী মুখ ঘুরিয়ে দেখেন শিবের গম্ভীর মুখে হাসির ঝলকানি। শিবের দর্শন পেয়ে পার্বতী লুটিয়ে পড়লেন। শিব তাকে তার পত্নী হওয়ার বর দিলেন। পার্বতীর তপস্যা পূর্ণতা পেল। হৃদয়ভরা আনন্দ নিয়ে পার্বতী গৃহে ফিরে এলেন। শিব মহাকাশীতে গিয়ে সপ্তঋষিকে ডেকে পাঠালেন। তারা বহুমূল্য ব্যসন অলঙ্কারাদি ধারণ করে সেখানে গিয়ে শিবের সাথে দেখা করলেন। শিব তাদের হিমালয়ের কাছে বিয়ের ঘটক হিসেবে পাঠালেন। সপ্তর্ষি আকাশপথে উড়ে হিমালয়ের গৃহে এলেন। দূর থেকে হিমালয় দেখলেন সাতটি উজ্জ্বল সূর্য তার প্রাসাদের দিকে ধেয়ে আসছে। হিমালয় তাদের সাদর অভ্যর্থনা করলেন। সপ্তর্ষি হিমালয়ের কাছে শিবের সাথে তার কন্যা পার্বতীর পানি প্রার্থনা করলে হিমালয়ের আনন্দের সীমা রইল না। তিনি ও তার পত্নী মেনকা একবাক্যে রাজি হয়ে গেলেন। চতুর্থ দিন বিয়ের লগ্ন ঠিক করা হল। সপ্তর্ষিগণকে শিব বিয়ের পৌরোহিত্যেরও দায়িত্ব দিলেন। বিয়ে উপলক্ষে কৈলাসে ফিরে মহাদেব দেবর্ষি নারদকে ডেকে পাঠালেন। নারদকে সকল লোকে শিবের বিয়ের খবর রটিয়ে দিয়ে সবাইকে নিমন্ত্রণের ভার দেওয়া হল। নারদ তো মহাখুশি। মহাদেবের বিয়ে উপলক্ষে কৈলাসে সাজ সাজ রব উঠল। শিবদূতেরা পাতা খড়কুটোর অলঙ্কার দিয়ে নিজেদের সাজাল। গণপ্রেতের দল আরও বেশি করে ছাই মাখল গায়ে।